গুড মর্নিং বন্ধুরা, আশা করি একদম সুস্থ আছেন, ভালো আছেন। এখন ঘড়িতে 9:30 বাজে সকাল। আজকে রবিবার, রবিবার সকালবেলা আজকে বেরিয়ে যাচ্ছি। আজকে আমাদের টাউনশিপের উপরে পুরো দায়িত্ব পড়েছে মন্দিরের উপর, মন্দিরের। আর জানি না কালকে মানে ভিডিও ছেড়েছি, ভিডিওর ডেটটা উল্টাপাল্টা হয়ে গেছে, কাল আর ছাড়া হয়নি, আজ ছাড়া হবে। তো যাই হোক, চলুন ওখানে পুরো আমরা টাউনশিপের তরফ থেকে কিভাবে মন্দিরের কিভাবে সাজানো বা কিভাবে কী কাজ করলাম, কি ঠাকুরের কীরকম কী করলাম, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত রেডি হয়ে পড়েছি। বরকে যেতে বলেছিলাম, বর বললো যাবো না, দাড়ি কাটা নেই, যাবে না। তো আমার বান্ধবীরা সবাই আসছে, তিনটা পরপর টোটো যাবে। তো চলুন, আমি ফার্স্ট টোটোটাই আমরা যাচ্ছি, তারপর পরপর সব মেয়েরা আসবে। তো ওখানে গিয়ে সবার সঙ্গে দেখা হবে। চলুন, পরে দেখা হচ্ছে। এখনও মেঘলা হয়ে আছে, প্রচণ্ড ধরনের মানে অন্ধকার হয়ে আছে, ঝিমিঝিমি করে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা দেখুন কীরকম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তাতেই আমরা বেরিয়ে যাচ্ছি। আজ টাউনশিপ থেকে প্রোগ্রাম, যাবো না বললে হয়? তো চলুন, খুব ভালো লাগছে ওয়েদারটা। তারপরে এইরকমই ঘরে হয়তো চুপচাপ বসে থাকতে হবে, কিন্তু যাই হোক সবার সঙ্গে এই চলে যা, এ পাড়ার কুকুর ও পাড়ার কুকুর সব ঝগড়া করতে আসে, দেখাচ্ছে ও পাড়ার আর আমাদের এ পাড়ার। চলে যা, চলে যা।
আমি তখন ঘরে চলে শাড়ি পরে আমি প্রার্থনায় বসে তখন আমাকে ব্যথা হয় না, আমি সব কাউকে ছাড়বো না, কাকলিকেই ধরো।
আমরা টাউনশিপ থেকে মারা এসেছি, চারদিক থেকেই আমাদের টাউনশিপ থেকে, যেহেতু আজকে আমাদের মন্দিরে ভোগ দেওয়ার, তাই জন্য সব জায়গাতেই আমরা নেমন্তন্ন করছি। অনেক জায়গা থেকে মারা এসছে। আগে মাতৃ সম্মেলন দিয়েই শুরু হয়েছে, তারপরে আবার অধিবেশন দিয়ে শুরু হয়ে তারপর খাওয়া দাওয়া। তো এইভাবেই আমাদের ঠাকুর ঘরটা এইভাবেই সাজানো হয়েছে। আর উপরেও ঠাকুর ঘর, আসল ঠাকুর ঘর সাজানো হয়েছে, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না।
থেকে নিম্নতর জীব থেকে সবাই বাঁচতে চায়, বাঁচা বাড়া তাকে তিনি ঠিক পথে চলেছেন। বাঁচা বাড়া সবাই বলেছেন, বাঁচা বাড়ার মূল নীতি সবাই জানিয়েছেন, কিন্তু যুগে প্রতিটি যুগে একটা একটা সমস্যা, সেই সমস্যা আপনারা জানেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্তয়নী।
এখন চলছে অধিবেশন, মাতৃসম্মেলন, মারা সব পিছনে চলে এলাম। এই ঝড় বৃষ্টিতে কত মানুষজন সবাই এসছে, খুব ভালো লাগছে যে সবাই এসছে বলে।
হচ্ছে মানে টাউনশিপের যে প্রচুর লোক এসেছে। এই মুছে মুছে লাগাবো দাঁড়া। কাকলি, ওই কাকলি, তুই নাকি ছোট কাকলির জায়গা রেখে দিচ্ছু? ও ছোট কাকলির একসঙ্গে এক পাড়ায় বলে জায়গাটা আর আমি বোধহয় একা আছি, মানুষটাকে ডাকতে নেই। লে কোথায় বুঝবি, এখানে ডাকে রে কাকলি, সেখানে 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 বলে ওই কাকলি, সেখানে ডাকতিছে তো আমাদেরকে। ওই কাকলি সেদিকে ডাকতিছে পায়েল, সেদিকে ডাকতিছে পায়েল বলি। এই কড়াটা দেখে মনে হচ্ছে খুবই ছোট, বোধহয় এতে 3-4 হাজার লোক খাবে, এত বড় কড়া। এখানটা ঝাড়া হলো নি, যা এখানটা পরিষ্কার করবো, ফলটা কেটে নি তারপর। এই যে তোদের ঠাকুরের এখানটা। অফিসের পুজোতে আজকে প্রথমবার আমার মেয়ে নেই, খুব মন খারাপ করছে। মেয়ে থাকলে প্রতি বছর খুব ভালো লাগে, ও জোগাড় করে আমি করি। আর কাউকেই সত্যিকারের আমার ছেলেদের সাইডের পুজো, ওই জন্য সেরকম কাউকেই ডাকা হয়নি। শুধু শিলা বর আর ছেলে নেই, আর শিলাদের গাড়ির পুজোর জন্য শিলা বলেছিল, তাই শিলার মেয়ে ছাড়া আর দ্বিতীয় কাউকেই আমি ডাকিনি। যেহেতু এটা আমার নিজস্ব পুজো নয়, এটা যেহেতু আমার ছেলেদের সবাই মিলে পুজোটা হচ্ছে, তো সেই জন্য পুজো করছি। সবাই গুড মর্নিং বন্ধুরা, সবাই নিশ্চয়ই একদম ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকে সারাদিন বিশ্বকর্মা পুজো, তো সবাইকে সেই বিশ্বকর্মা পুজোর উপলক্ষে সবাইকে আন্তরিক ভালোবাসা সবাইকে জানাই। চলুন আমার সঙ্গে থাকুন, অবশ্য দেখতে থাকুন। তো সুপ্রিয়ার মেয়েও এসছে, সুপ্রিয়া কারখানায় সুপ্রিয়া গেছে, ওর মেয়েকে ডাকছিল। আমারও নেমন্তন্ন ছিল কারখানাতে, তো কিন্তু যাওয়ার সময় হয়ে উঠবে না, কারণ আমার যদি এই পুজোটা যদিও বলা যায় আমার বাড়ির পুজো, কিন্তু সমূহটাই আমাকে করতে হবে। তার সঙ্গে শিলা আসছে, শিলার মেয়ে আসছে, আর ওই সুপ্রিয়ার মেয়ে আসছে। খুব মন খারাপ করছে, মেয়েকে ভিডিও কলিং করছিলাম যে কীরকম কী পুজো হচ্ছে তাই দেখানোর জন্য। তো চলুন, পুজো এখনও শুরু হয়নি, ঠাকুরমশাই সব জোগাড় যন্ত্র করছে।
টাকার কথা ভুলে হয়তো বলে গেছে, তুমি চলে আসো, না আমি যাবো না। আমার টাকাও দরকার নেই, আমার কাজও দরকার নেই।
ওম স্বাহা। ওম ভূর্ভুবস্ব স্বাহা।
বলে তাহলে আর বাড়িতে আসবো না।
বাস্তুদেবেভ্য স্বাহা। নবগ্রহে।
দেবী পরিবার
তো
কে করতেছে সেটা তুলবে।
সিঁদুরটা কোথায় গেল?
এই, তুই চল যা, তুই অনেক হচ্ছে, যা।
কোথাও দেওয়া যায় কোথায়? শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতা সহিতায় জন্ম নমস্তুভ্যং সর্বাভিষ্টং প্রদায়ক ওম হিং শ্রী ওম বিশ্বকর্মণে দেবতা ভূ নমো নমঃ। গন্ধপুষ্প বিশ্বকর্মা দেবতা ঈশ্বরः গন্ধপুষ্পং হিং শ্রী বিশ্বকর্মা দেবতা ভ্যো নমঃ। আদ্যর্ঘং দেবতা ভ্যো নমঃ। গন্ধপুষ্পং বিশ্বকর্মা দেবতা ভ্যো নমঃ।
এই তো পুজো শেষ হলো। তোমার গাড়ি কোথায়? ওই তো।
ওম হিং শ্রী বিশ্বকর্মা দেবতা ভ্যো নমঃ। গুরুমন্ত্রাদি দেবতা ভ্যো নমঃ। হিং শ্রী শিল্পাচার্য দেবতায় নমঃ। গন্ধপুষ্পং হিং শ্রী নমঃ। শিল্পাচার্য দেবতা ভ্যো নমঃ। গন্ধপুষ্পং হিং শ্রী বিশ্বকর্মা দেবতায় নমঃ নমঃ। ওম শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মা নমস্তুভ্যং সর্বমিষ্টং
ঠিক আছে, ঠিক আছে। এটা একটুখানি ইয়ে করে দিন, লাগিয়ে দিন।
ওটা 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 তোমার এই মতো দিলে ফুললে তোমার দিয়েই তো হয়ে যাবে।
আমি লাগিয়ে দেবো, ওটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ, একটু ধূপ দেখিয়ে দাও।
কোথাও দেওয়া যায়
না, ওর গাড়িতে আবার।
ফুল দিবে, ফুল দিবে। ওখানে ওখানে যাওয়া যাবে না তো কাকারে। ভিতরে তো লঙ্কাটা দিয়ে দিল।
বাইরে ছেলের বন্ধুরা সব খাচ্ছে আর আমরা সবাই টেবিলে বসে গেছি খাওয়া দাওয়া করতে। খিচুড়ি, বেগুন ভাজা, খাওয়া দাওয়া সেরে আলুর দম হয়েছিল তার সঙ্গে খাওয়া দাওয়া সেরে শিলা আর আমি, ওর আর সুপ্রিয়ার আর আমার মেয়ে, আমার মেয়ে বলি, সুপ্রিয়া শিলার মেয়ে নিয়ে চারজনে বেরিয়ে পড়লাম। বলি চল একটু ঠাকুর দেখিয়ে আসি, ভালো লাগছে না। সন্ধেবেলা সন্ধে আরতি দিয়ে বেরিয়ে, সন্ধেবেলা সন্ধে দিয়ে বেরিয়ে পড়লাম চারজনে। আর একটু মেলায় ঢুকবো আর কাছে পিঠে সব জায়গায় ঠাকুরও দেখবো, দূরে দূরে যাব না। আগে আগে মেয়ে যখন থাকতো আইসি ঠাকুর দেখতে, দুর্গা চোখ, মঞ্জুশ্রী যেতাম, কিন্তু মেয়ে নেই, এই জন্য দূরে যাব না। কাছে পিঠে একটা দুটো ঠাকুর দেখব, দেখেই বাড়ি ফিরবো। সকালবেলা আবার ঠাকুরমশাই আসবেন, আবার ঠাকুরের বিসর্জন হয়নি, আর মনটাও খুব একটা ভালো নেই। শুধু বললাম চল মনটা ভালো থাকবে, মেয়েটা সেখানে বসে আছে। আর এখানে ছোটোখাটো প্যান্ডেলই হয়েছে, বড় প্যান্ডেলগুলো বিশেষ করে আমাদের দুর্গা চোখ আর আইসি এতে হয়, তো ওগুলো যাওয়ার কোনো মানে এই সকাল থেকে আসলে বাড়িতে পুজো সব জোগাড় যন্ত্র করা সবই ছিলাম, তাই আর ইচ্ছেও হলো উঠছে না। তো চলুন কাল সকালে একদম আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকালে চলে এলাম, এখন ঠাকুর বিসর্জন হবে, তাই খই দই নিয়ে সব জোগাড় করে নিয়েছি। এখানে ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।